আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব ময়দা দিয়ে মিষ্টি বানিয়েছি। আর আজকের ভিডিওটা মূলত যারা আমার মতো মিষ্টি বানাতে পারেন নাই তাদের জন্যই। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করবেন। আশা করি আজকের মিষ্টির ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর কাছে এবং দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে দেখতে থাকুন মিষ্টিটা আমি কেমন করে বানাই, দেখলেই বুঝতে পারবেন আসলে মিষ্টি বানাতে পারলাম কি পারলাম না। আর আমার ভিডিওটি যারা অন করবেন প্লিজ আপনাদের অনুরোধ রইল ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আর আমার ভিডিওতে যারা নতুন আসবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ও ভাইয়াদের বলি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত ফুল ওয়াচ করে দিবেন, আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দেব। দেখতে পাচ্ছেন কেমন হয়েছিল মিষ্টি, অবশ্যই দেখে বুঝতে পারছেন অবশ্যই মিষ্টিটা ভালোই হয়েছিল। তবে চলুন মূল উপকরণ বা মূল ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে আমি মিষ্টি বানানোর জন্য একটা ছোট একটা কাপে নিয়ে নিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ আর 1 কাপ ময়দা। এখানে কিন্তু ময়দা আমি 2 কাপ দেব, যে কাপের মেপে দেব সেই কাপ মেপেই আর 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবো। আপনারা কিন্তু সমপরিমাণ গুঁড়ো দুধটা দিতে পারেন, গুঁড়ো দুধটা সমপরিমাণ দিলে মিষ্টিটা কিন্তু ভালো হবে। আমার কাছে গুঁড়ো দুধ বেশি ছিল না, এই জন্য আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়েছি আর 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিই নাই আমি, এখানে এলাচটা থেতো করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি দিবেন না। আমি কিন্তু বেশি দিয়ে ফেলেছি, এই জন্য আমার মিষ্টিটা উপর থেকে ফেটে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন হয়েছে। তবে বেকিং পাউডার যদি পরিমাণ মতো দিতে পারতাম মিষ্টিটা ফাটতো না। মিষ্টিটা বেকিং পাউডার বেশি দেওয়ার কারণে ফেটে গেছে। আর এখানে দিয়ে দিলাম সামান্য 1 থেকে 1.5 চামচের মতো সুজি। সুজিটা নাও দিতে পারেন, আমি সুজিটা দিলাম। সুজিটা দিলেও কিন্তু মিষ্টিটা ভালো হয়। এখন আমি শুকনা উপকরণগুলো সুন্দর করে মেখে নিলাম, ভালোভাবে মেখে নিতে হবে। এখন দিয়ে দিলাম ঘি। ঘিটা কিন্তু এখানে বেশি দিলে ভালো হবে, আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার পরে একটু লাগলে আমি দিয়ে দেবো ঘিটা। এখন ঘিটা সুন্দর করে এই শুকনো উপকরণের সাথে ভালোভাবে মেখে নেব যতক্ষণ পর্যন্ত ঘিটা এই শুকনো উপকরণের সাথে মিক্স হয়। দেখতেই পাচ্ছেন এভাবে করে নাড়াচাড়া করে ভালোভাবে মেখে নেব। দেখুন আমার মাখানোটা হয়ে গেছে। এখন আমি এক মুঠো করে এভাবে করে দেখব কীরকম হয়েছে। মুঠো হয়ে গেলে তাহলে বুঝবেন যে আমার মিষ্টির যে বেটারটা রেডি হয়ে গেছে। আবার চাপ দিলে ভেঙে গেলে তাহলে বোঝা যাবে। তে আমার এক মুঠো হয়ে গেছিলো, আবার চাপ দিলাম ভেঙে গেল, দেখতেই পাচ্ছেন। এখানে আমি অল্প অল্প পানি দিয়ে এই বেটারটা বানিয়ে নেব। আপনারা এখানে দুধ দিয়ে বেটারটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধ দিছি, এই জন্য দুধটা দিলাম না, আবার দুধটা দিলেও ভালো হতো। আমি পানি দিয়েই বেটারটা এভাবে করে সুন্দর করে মেখে নেব। অল্প অল্প করে কিন্তু পানি দিয়ে মাখাতে হবে, একদম শক্তও করা যাবে না, আবার একদম নরমও করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা বানিয়ে নিলাম। দেখুন বেটারটা আমার হয়ে গেছে। এখন আমি 5 থেকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। আমার কিন্তু এই ঢাকা দেওয়া আধ ঘন্টা হয়ে গেছিলো, এই জন্য মিষ্টিটা ফেটেও গেছিলো মনে হয়, কিংবা বেকিং পাউডার বেশি হয়েছিল কিনা জানি না। আমি কিন্তু বেশিভাবে মিষ্টিটা ভালোভাবে বানাতে পারি না। দেখুন আমার বেটারটা রেডি হয়ে গেছে। এখন আমি আবার একটু হাত দিয়ে এভাবে করে মেখে নিয়ে আমি মিষ্টির যে লেসিটা কেটে নেব। ছোট বড় হবে এই জন্য আমি সুন্দর করে লেসি আগের থেকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন লেসিটা কেটে নেব। আর এখানে আমি কিন্তু আরও একটু ঘি দিয়ে সুন্দর করে আবারও মথে মেখে নিয়েছিলাম। দেখুন এরকম মাপ দিয়ে দিয়ে মিষ্টিগুলো আমি একটা শেপ দিয়ে লেসি কেটে নিচ্ছি। আপনাদের মতো আপনারা করতে পারেন, ছোট বড় যেরকম পারেন সেরকমই করতে পারেন। এভাবে করে সম্পূর্ণ লেসিটা আমি কেটে নেব। এভাবে করে আমি দুইটা মিষ্টি আপনাদের বানিয়ে দেখাবো হাতের তালুতে। এভাবে করে লেসি নিয়ে এইভাবে ঘুরায় ঘুরায় সুন্দর করে কিন্তু বানাতে হবে, দেখতেই পাচ্ছেন। আর আমার মনে হয় কি জানেন, মিষ্টি যদি আমরা এভাবে করে বাচ্চাদের বাসায় বানিয়ে দেই, স্বাস্থ্যসম্মত কিন্তু মিষ্টি হবে, আর টাকাটাও আমাদের বেঁচে যাবে। অল্প খরচে কিন্তু এভাবে মিষ্টি বানানো হয়। আমার মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, খেতেও সুন্দর হয়েছিল, দেখছেন দেখলেও কিন্তু সুন্দর হয়েছিল। মিষ্টিটা কিন্তু দলা পেকে ছিল না কিংবা আটা হয়েছিল না, ভিতরটা কিন্তু সুন্দর হয়েছিল। তবে এভাবে করে আমি দুইটা আপনাদের বানিয়ে দেখালাম, আর অফ ক্যামেরায় সম্পূর্ণগুলো বানিয়ে নিয়েছি। দেখুন আপনাদের দেখাচ্ছি। এভাবে করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। সামান্য অল্প উপকরণে যে বাড়িতে অনেকগুলা মিষ্টি বানানো যায়, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এখন আমি মিষ্টিগুলো ভাজার আগে মিষ্টি শিরাটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি যেভাবে মেপে আমি ময়দা আর গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম, ওই 3 কাপের মেপে আমি এখানে চিনি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ওই কাপের 1 কাপ দিয়ে দিলাম পানি আর একটা এলাচ থেতো করে দিলাম। এখন সুন্দর করে এভাবে গলিয়ে যতক্ষণ পর্যন্ত বলক উঠবে না, ঠিক মতো চিনিটা গলবে না, ততক্ষণ আমি জাল করব। এই শিরাটা কিন্তু বেশিক্ষণ জাল করতে হবে না, বেশিক্ষণ জাল করলে মিষ্টির রসটা কিন্তু মিষ্টির ভিতর ঢুকবে না। দেখুন গলে গেছে, তার মানে আমার শিরাটা হয়ে গেছে। এখন আমি শিরাটা নামিয়ে রেখে দেব, তারপরে মিষ্টিগুলো সুন্দর করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন শিরাটা এখন রেখে দিলাম। এখন আমি চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হাতে সবে ওই রকম করে গরম করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো ভিতরে কাঁচা থাকবে না। কারণ এ পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো হিটে দিয়ে মিষ্টিগুলো ভাজতে হবে। আর সামান্য হাতে শোয়া মতো তেলে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে এভাবে করে বেশি একটা নাড়াচাড়াও করা যাবে না, এভাবে করে মিষ্টিগুলো ভাজতে হবে, তাহলে উপরেও সুন্দর একটা কালার আসবে, ভিতরটাও সুন্দরভাবে হবে। এভাবে কিন্তু মিষ্টিটা নিয়ম করে ভাজলে মিষ্টিগুলো ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিয়েছিলাম। আর আমার মিষ্টিটা কিন্তু উপরে ফেটে গেছে, এর কারণটা কি আমি ভালোভাবে বুঝতে পারি নাই। এখানে বেকিং সোডা বেশি দিয়েছি কিংবা রেস্টে অনেকক্ষণ রেখে দিয়েছি সেটাও জানি না, আমার কিন্তু দুই রকমের ভুল হতে পারে। তবে আপনারা যদি ঠিকভাবে বানান মিষ্টিগুলো কিন্তু ঠিকভাবেই হবে। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো যেরকমই হোক না কিন্তু মিষ্টিগুলো কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, সুস্বাদু হয়েছিল। দেখুন এভাবে করে অনেক সময় নিয়ে মিষ্টিগুলো আমি ভেজে নিলাম, সুন্দর কালার আসছে উপর থেকে। এখন একটা ছাঁকনি নিয়ে এভাবে তেলটা ঝরিয়ে উঠে নেব মিষ্টিগুলো। দেখতেই পাচ্ছেন উঠিয়ে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো সুন্দর কালার আসছে, কিন্তু উপর থেকে একটু ফেটে গেছে, সমস্যা নাই, খেতে কিন্তু লোভনীয় হয়েছিল। এখন এভাবে হাতে যেরকম শোবে, গরম যাতে না থাকে এইভাবে মিষ্টিগুলো শিরায় দিতে হবে। এখন শিরাটা আমি আবারও একটু সুন্দর করে বলক উঠিয়ে নেব। বলক উঠে গেছে, এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মিষ্টিগুলো। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কেমন হয়েছে শিরাটা কিন্তু মিষ্টির ভিতর ঢুকে গেছে বেশি করে। এখন আমি সারা রাতের জন্য মিষ্টিগুলো এভাবে করে একটা বাটিতে ঢেলে রেখে দেব। দেখতেই পাচ্ছেন বাটিতে আমি ঢেলে নিছি। এখন এইভাবে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি সারা রাত পরে আপনাদের সকালবেলা দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। মিষ্টিগুলো কিন্তু একটু ফুলেছে, শিরাটাও কিন্তু কমে গেছে, তার মানে মিষ্টিটা আমার পারফেক্ট খাওয়ার মতো হয়েছে। যেরকমই হোক না কেন মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল আমার।
দেখতে পাচ্ছেন এখন একটা প্লেটে আপনাদের উঠিয়ে মিষ্টি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরেরটা। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আপনাদের একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। ভিতরটা কিন্তু সুন্দর হয়েছিল, হয়তোবা আমার মিষ্টিটা একটু ফুলে নাই, কিন্তু মিষ্টিটা কিন্তু পারফেক্ট হয়েছিল। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু বাজার থেকে কিনে আনার মতো মিষ্টির মতোই কালার, ভিতরটা ওই রকমই হয়েছিল পারফেক্ট। আর ভিতরটাও কিন্তু রসালো হয়েছিল, দেখতেই পাচ্ছেন। তবে আপনারা একবার হলেও এই মিষ্টিটা এভাবে করে বাসায় ট্রাই করবেন। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।